ভাই, আমার একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
একটা কন্ট্রাক্টে কাজ দিয়েছি, নাহলে পেমেন্ট আটকাই গেছে আমার।
সময় নেই। না ভাই, আমি পারবো না।
না না, না করে দিলে আমার ইজ্জত মান থাকতেছে না, না করলে হবে না ভাই।
না ভাই, আমি পারবো না, আমার কালকে মেলা কাজ।
ভাই, পয়সা ডাবল দিবানে।
আচ্ছা দেখ।
সে কন্ট্রাক্টর কনে গেল রে? পাচ্ছি না খুঁজে। সাইবুল ভাই, এদিকে আসো। কি অবস্থা, কি ভালো আছে?
ওই কোন রকম যাচ্ছে।
এই কাজের তো অগ্রগতি বেশি ভালো না। আজকে হলো আপনার শ্রমিক দিবস, আজকে কেউ কাজ করে? সমস্ত বাংলাদেশের শ্রমিক বন্ধ। আজকে আপনি কিভাবে কাজ করেন? এক সপ্তাহ আগে কাজ শেষ হয়ে যাওয়ার কথা, এখনো লোকজন কাজ করতেছে। এই কাজ করা তো উচিত হয়নি। প্যান্ডেলের কাজ শেষ, কালকে আমরা উঠবো। কাজ এই জায়গায় সমস্যা, ওই জায়গায় সমস্যা, ওই জায়গায় সমস্যা, এই সমস্যাগুলো ঠিক করবেন কবে আপনি? এগুলো দেখতে হয় না ভাই, এগুলো করা মোটাই উচিত হয়নি ভাই আপনার। তো কথা করছেন না কেন আপনি?
ওই কথা বলার তো কথা নেই, ভুল আছে।
ভুল করলে কি হয়? শ্রমিক দিবসে কেউ কাজ করে?
না, করে না। তাই এরা আসলে গুরু হয়েছে আমার, বুঝছেন? আমি না, আপনার এই যে অনুষ্ঠান, আমার এটা তো শেষ করে দিতে পারছেন।
ভাই তাড়াতাড়ি কাজ শেষ করেন, আজকে আমি চলে গেলাম, তাড়াতাড়ি কাজ শেষ করেন।
আমি বলি আপনি কাজটা পাইলেন, আপনি নেক্সট টাইম আশা করি আর কাজ পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ, না না ভাই, আপনি আপনি একটু বুঝে বলেন, আমি বুঝতে পারছি।
কাজটা করেছেন ভাই।
এই কাজ করা যায় ব্যাস, হয় না তোমাকে নিয়ে হয় না, কোনো রকম তো হয় না। তো তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি করো, শেষ করো।
তো আমার পরে হেড মিস্ত্রির সাথে কথা না কয়ে আমার সাথে রাগ দেখাচ্ছে।
একদিকে কাজ করবে কি অবস্থা, কত বাকি আছে এটুকু শেষ করে বাজারে আয়, বাজারে এসে বিল পাতি নিয়ে যা, বাজার করা লাগবে না, চলে আয়, তাড়াতাড়ি শেষ করে চলে আয়।
উস্তাদ, আপনি যাতে লাগেন, আমি এটুকু কাজ শেষ করে আটে আসতেছি। উস্তাদ, একটা বিড়ি দিয়ে যান, সেই ধরে বিড়ি খাইনি।
এই বাজারে আয়, একাটি কিনে দিবানে, বুঝি বুঝি খাইস কেনে।
বিড়িটা দিয়ে গেলি ভালো হইতো, টানতে পারতাম। আটে গেলে তো এমনি বিড়ি পাওয়া নেই। ধুস।
এই ভাইজান, আপনি এই জায়গায়? আপনার একটু খোঁজ দিলাম, কাজ কাম তো দেখি শেষের দিকে ভাই।
সব শেষ হয়ে গেছে তো?
শেষ হয়ে গেছে।
কোনো সমস্যা নেই?
না, কোনো সমস্যা নেই।
ওই পয়সা লাগবে তো? ওই মশিয়ারের দোকানে তো আছি, যাইয়ে যাওয়ার সময় নিয়ে যাইলেন।
আপনাকে তো বললেই দিয়ে দেবেন।
বললেই দিয়ে দেবেন, এক টাকা কম দেবে না। ওই মশিয়ার খুব ভালো লাগে, যাক নিয়ে যাই, নিয়ে যান।
আচ্ছা ভাই, ঠিক আছে। কখন যে মিস্ত্রি আসবে না, বসে থাকে তো আর পারা যাচ্ছে না।
ও ভাই, আমরা আইছি ভাই, কাজ তো শেষ করে ফেলাছি ভাই, তাহলে আমাকে বিল পাতিটা দিয়ে দেন, আমরা চলে যাই, বুঝলেন তো।
জি ভাই, সব কাজ হয়ে গেছে।
জি ভাই, সব কাজ হয়ে গেছে।
টাকা 4000 ইকবালের দোকানে রেখে আইছি, ওই জায়গাতে নিয়ে নাও গে।
ভাই 4000 কিসের জন্য? আমার কিছু ডবল হাজিরে দেওয়ার কথা, আমি ছেলে সেইভাবে কথা কই নিয়ে আছি, এখন 4000 দিলি তো আমার বাড়িতে পলাইতে পারি, যে আটবার, বোঝেন তো।
কখন বললাম যে ডাবল দেবো? ওই 4000 দিছি, ওই নাও গে, আর এক টাকাও দিতে পারবো না আমি। ও ওই দেশে টাকা কম দিছে।
কার কাজ করতে নিয়ে আসেন ভাই? ও তো ব্যবহারই ভালো নয় কন্ট্রাক্টরে।
আমি কি গাড়িতে দেবো নাকি? ওই যা দিছি ওই নাও গে।
ভাই, আপনি এরকম ব্যবহারটা করলেন, সকালে বললেন ডবল জনের টাকা দেবেন, আমি সেইভাবে ছেলে বলে কই বলি নিয়ে আসি। এখন আপনি যদি এই 4000 টাকা দেন তাহলে তো গরিবের বুকে লাথি মারা যায় ভাই। এখন আমি ইকে টাকা দেবো কোনতে আর আমি বাজার করবো কোনতে? গরিবের বুকি ভাই এসব করেন না ভাই, আমাকে সাথে আপনারা এসব করতে পারেন। চল আলামিন চল।
আমাদের সমাজে এমন হাজারো লোক আছে, শ্রমিকদের ন্যায্য অধিকার পূরণ করে না, সম্মান দেয় না, অন্যায়ভাবে জুলুম করতেই থাকে।